তো সকালবেলা আজকে যেহেতু আমার ছোট বোন আইছে, মেহমান আইছে, তো এই জন্য আর কি মুরগিটা জবাই করবো। তো এইটাই লাস্ট মুরগি, মানে আমার খোয়ারটা খালি করে দিবো। এই মুরগিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তাই মুরগি মুরগিটা আজকে জবাই করে পরে রান্না করবো। আর সকালবেলায় ধানে এক ভোর কাপড় চোপড় কিন্তু সব এগুলো কিন্তু ধুইয়া দিছি, এই কাপড় চোপড় গুলো কিন্তু সব ধুইয়া দিছি। তো এখন মুরগিটা আমি জবাই করে নিয়ে মানে নিচে নিয়ে যাই, জবাই করে কাইটা বাচ্চা পরিষ্কার করে রান্না করবো। এই এদিকে ধরতে পারি কিনা দেখি আগে। এটা তো গেলে নাচানাচি করে। দেখছেন এই যে কত বড় হয়েছে মাশাআল্লাহ, মুরগিটা কিন্তু অনেক বড় হয়েছে। দেখেন মুকুটগুলা কি দেখেন, এই যে কত বড় হয়েছে, পোক্ত একটা মুরগি হয়েছে। তো এইটা আজকে সুতা বেঁধে থইছে কচু বুড়ো, দেখছা আল্লাহ কচু বুড়ো না তুমি এখন এইটা আজকে নিচে নিয়ে যাই, নিচে নিয়ে এখন জবাই করি। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, যে মুরগিটা কিন্তু অনেক বড়, অনেক বড় হয়েছে। খাটো লাগাই দি, কেটে দাও। দেখছেন আইব কিন্তু মুরগিটা ধরে রাখছে, ধরে এবার নিচে তো যাতা ধরে রাখছে আইবে। তো এই যে আমাদের মুরগিটা মাশাআল্লাহ, এটা একটু ইয়া করে এটা তো কামড় দিবা, আইব কামড় আইব কিন্তু একটু দুষ্টামি করতেছে মুরগিটা নিয়ে। যেহেতু আমি একটু দাও, আমি একটু ধরি, একটু দুষ্টামি করি। তো এটা দেখেন যেহেতু জবাই করবো এই জন্য একটু ভিডিও করে রাখলাম, এটা থাকবো আর কি। তো আমি আবার কিছু মুরগি এখানে আবার উঠামো। মুরগিটার সাথে সাথে আমি কিন্তু কিছু বেগুন উঠাই নিবো, যেহেতু আমার কিছু বেগুন আছে, দুইটা বেগুন আমি ভাজি করবো নিয়ে, মানে সাথে, এই জন্য বেগুন কিছু উঠাই নিতেছি। এই যে বেগুনগুলো কিন্তু উঠাই নিলাম, এখানে একটা আছে। তো মুরগিও নিলাম, সাথে যে বেগুনও নিলাম, বেগুন করে উঠাইলাম আমার তখন, বেগুন করে উঠাইলাম। দেখুন নিচে নেমে আমার তখন এই যে নিচে নেমে যাই, নিচে নেমে যাই, তখন রান্নার কি রান্না শুরু করবো। আচ্ছা কেটে দেওয়া নিচে নি হয় নিচে নিচে এটা ইয়া করে করো করে নিছি।
পেন্টের ভিতরে পড়লে রক্ত বলে আর ইয়া হইতো না। বিসমিল্লাহ।
এখানে আমি অল্প একটু মাংস রেখে দিছি, মাংস বলতে কি চামড়া চামড়া যেগুলো আছে ওইগুলো রেখে দিছি। আর এইটা এখানে পুরোটা মাংস, অল্প হালকা পরিমাণ মাংস আর কিছু চামড়া চামড়া রেখে দিছি আমি পরবর্তীতে রান্না করার জন্য। আর এই যে এগুলো আমি সুন্দর মতো নিয়ে নিচ্ছি। দেখেন এই যে এখানে আমি পেঁয়াজটা বাইজে আদা রসুন দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি মুরগিটা রান্না করার জন্য। আর এখানে যত প্রকার ফাঁকি মশলা আছে ওই মশলাটা তো ভালো করে মশলাটা আমি কষাই নিলাম, কিন্তু আদা রসুনটা দিয়ে দিছি পেঁয়াজের সাথে, পেঁয়াজটা ভাজা করে তারপর আদা রসুনটা আমি দিয়ে দিছি। আর এখানে যে মশলাটা আমি ভালো করে কষাই নিই, যেহেতু এই মুরগিটা কিন্তু অনেক শক্ত মুরগি, অনেক বড় মুরগি আর কি, শক্ত টাইপের, এটা অনেকক্ষণ ধরে কষায় তারপর রান্না করতে হইব। তো মশলাটা ভালো করে কষাই নিই। তো মাংসটা দিয়ে দিলাম, মশলাটা আমার কষানো শেষ। ভালো করে সুন্দর করে মাংসটা কষায় তারপর আমি ইয়া করে নেব, জল দিয়ে নেব। কিন্তু আমার কষানো শেষ, আমি ভালো করে কষায় নিলাম। এখন আমি জলটা দিয়ে দিব। তো ভালো করে কিন্তু কষায় নিলে ঝোলটা দিলে না তেমন একটা ইয়া লাগে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো কষানোটা কিন্তু একদম সুন্দর মতন কষায় নিছি। আমি এখন ঝোলটা দিয়ে দিই, আস্তে আস্তে সুন্দর করে সিদ্ধ হইতে থাক। আমার মাংসটা কিন্তু রান্না করা শেষ। এই যে মাংসটা রান্না করে নিছি। তো কেমন হয়েছে বলবেন মাংসটা। তো রান্না করে নিলাম মাংসটা। এদের সাথে আমি বেগুনটি কিন্তু ভাইজা নিছি।